হাই গাইস, সবাই ভালো আছেন নাকি? আমি তো ভালো আছি। এই দেন বেতে পড়ছি, বেতে এই দেখেন আমার বাড়ি ঘরের অবস্থা দেখছেন কি? এটা আমার বাড়ি ঘর। আরে দেন আঙ্গ ওই যে অনেক একটা বস্তু দেওয়া দেখছেন কি? এই দেন এই যে কিরম কাডল জ্বালাইছে, কিরম বড় বড় কাডল হয়েছে দেখছেন কি? এই যে দেখেন কি বড় বড় কাডল হয়েছে দেখছেন, এই যে কাডল হয়েছে। আর ওই যে দেখেন গাছের উপরে কিরম বড় বড় কাডল, কাউ গ্রামে কাডলের ই দেখেন কাডল কোনো এরকম স্বাদ লাগে। আর দেখেন অনেক পাশের ক্যামেরা দিয়ে দিতেছে অনেক আমার পারিবারিক অবস্থা। যদি ভালো লাগে তাহলে লাইক করবেন। দেখছেন কি? দেখেন যে বড় আবার ফিরে পাগারও আছে। দেখেন এই যে পাগার টাগার সব আছে আমার বাড়িতে। এই যে মানে বর্ষা দিন না, দেন না পুরা বৃষ্টিতে করে গাছ গজালি বগলে করে জঙ্গল হয়ে গেছে গা। সবচেয়ে থেকে কাডল একটা বেশি বড় হয়েছে দেখছেন কি? এই যে কাডল একটা যে বড় হয়েছে, এটা চার পাঁচজন ধৈর্যবান কিছু করা যাবে না। এই দেখেন দেখছেন কিরম হয়ে গেছে, এই দেখেন কি বড় বড় কাডল ধরছে। আর ওই যে কুরবান দেবে নিয়ে গরু কিনা হয়েছে, ওই যে দেখেন গরু ঈদের টাইমে বেচতে হয়েছে দেখছেন কি? এটা আমার পার্টনারের বাড়ি, এটা আমার বাড়ি না, আমার বাড়ি আরো মেলা দূর ফাঁকে। আমার বাড়ি তো পার্টনারের বেচতে আইছি কুরবানি কে ঈদের টাইমে, আর যাই নাই কে বেচতে। এই দেখেন ওই যে হরবি ধরছে আমার কাছে, কি সুন্দর সুন্দর হরবি ধরছে। আর অনেক একটা বস্তু দাম বুঝছেন কি, অনেক বস্তু একটা দেওয়া আমাকে নিমু গাছে যেটা নিমু ধরছে, অনেক একটা নিয়ে বস্তু দেওয়া হয়। হ্যাঁ দেখেন এই যে নিমু ধরছে, নিমু প্রচুর ধরছে বুঝছেন কি? দেখছেন প্রচুর নিমু ধরছে। গাছ দেখছেন কি বড় গাছের নাগাল হয়ে গেছে গা, আম গাছের নাগাল একবার ফিরে উঠছে একবার ডাইরেক্ট। ওই যে নিমু দেখা গেছে, আপনারা দেখতেছেন না দেখছেন? এই যে দেখেন, হ্যাঁ দেখছেন কি? আরও একটা বস্তু দেখায়, এই দেখেন এই যে এটা হচ্ছে আম গাছ। আম তো শেষ হয়ে হারলো, আম আম শেষ হয়ে হারলো। আর এই দেখেন এই যে খেতে ধান টান বোনা হয়েছিল, এই দেন পাটও বোনা হয়েছে। আরও পার্টনার বাড়ি যেটা এসে পাট শাট সব বোনা হয়, সবজি টবজি আগরুম বাগরুম সব বোনা হয়। সেই জন্যে ভালো হয়েছে। এনে কোনোটার আহাল নাই, একবারে সব বস্তু অলরেডি সব বস্তু পাওয়া যায়, সবজি টবজি থেকে একবারে সব বস্তুর পাওয়া যায়, বুঝছেন কি, কোনো বস্তুর অভাব নাই। আর ওই যে আমার পার্টনারের ভাই ওই যে ফোনে কথা কইতেছে, যেটা আমার পার্টনারের ভাইয়ে দিয়ে আমার পার্টনারের ভাই কিছু কয় নাকি। আর এই যে আমার পার্টনার ভাই কথা কয়ে নিছে, তোমার এই যে তার পার্টনারের নয় কথা কয়ে নিছে, তার নাম হচ্ছে জমিরুল। এই যে দেখেন, দেখছেন তো,
সালাম আলাইকুম।
সবেরে সালাম আলাইকুম দিল অনেক দর্শক বন্ধুরা।
ব্লগ ভিডিও বানাচ্ছে দেখছেন?
এই যে
ভিডিও বানাচ্ছে, রিল বানাচ্ছে, সব লাইক দিব নি, সব লাইক দিব।
দেখছেন, এই যে আমার পার্টনারের আমার পার্টনারের ভাইয়ের পার্টনার, দেখেন এই যে ফোনে কথা কেউ নিছে, ভিডিও কলে দেখেন আপনারা, দেখছেন তো। আর এই যে এই গাছটা আর একটা,
আরেকটা কথা আরেকটা কথা বলে দেই, আমাদের দাদাকে উপর বেশি করে সাপোর্ট করবেন আপনারা, ভালো করে জানার একটু পরে বলবো, নাম ভুলে গিয়েছি কি জান বলতে চেয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ একটু বলে পরে বলবো। দেখেন এই যে গাছটা দেখছেন কি, এটা কি বড় বড় পাতা। আগে আমরা যখন ছোটোবেলা ছিলাম, এই যে যখন বৃষ্টি আছে, যে গাছের পাতা ছিঁড়া, বুঝছেন কি, এই যে ওখানে পাতা ছিঁড়ে আমরা মাথায় নিয়ে গেছিলাম, বুঝছেন কি। আমরা দেখাই কেউ করে মাথায় করে নিয়েছে যখন বৃষ্টি আছে। এনেকার সিনারিটা দেখছেন কি, কি সুন্দর দেখা গেছে, একবারে দিনের নাগাল দেখা গেছে। এরকম করে যদি সিনারি থাকতো, এরকম ভিডিওটা ভালো লাগতো, বুঝছেন কি। দিনে অনেক বর্ষাকাল না, বৃষ্টি সারা রাতের দিকে বৃষ্টি পড়তেছে, এই জন্য হারাহারি নেই।
হুম।
দেখেন কি সুন্দর দেখা গেছে, দেখছেন। দেন যখন বৃষ্টি আইছে, পুরা বৃষ্টি আইছে, আমরা হারাহারি করে যে গাছের কোনা পাতা কোনা, যে বড় বড় পাতা দেখছেন তো, এটা রবার পাতা কয়, হারাহারি করে ছিঁড়ে হেরে যাবে করে আমরা মাসের ভেতরে দৌড় পারছি, বুঝছেন কি, হারাহারি করে।
আর আপনাদের সবাইকে ঈদ মুবারক, সবাইকে ঈদের জাফত রইল। এই যে আপনাদের কাছে কাঁঠাল কাঁঠাল আছে, কাঁঠাল খাওয়া যাবেন, বুঝছেন?
আর আপনাকে সবের ঈদ, আর ওই যে ঈদের টাইম এসে সবেরই দাওয়াত রইল আপনাকে, বুঝছেন কি। এই যে গরু কুরবানি দেওয়া হবো, ওই যে গরুটা দেখেন, ওই যে
ঘুরুন না দাদার পাশে
ওই যে গরু, ওই যে গরু,
কাঁঠাল দেখে দাও গাছগুলো
বুঝছেন কি। কাঁঠাল দিয়ে আসি, বড় বড় কাঁঠাল দিয়ে আসি, সবেরই দিয়ে আসি দর্শক বন্ধুকে, বুঝছেন কি। তে আপনাকে সবের দাওয়াত রইল, সবের আপনারা আয়েন, বুঝছেন কি।
খাবার খাওয়া অল্প।
ঈদের টাইমে, ঈদের দিন তো আর আসেন না, ঈদের পরে আসেন, সবাই আসেন।
হুম।